দেখো 35 জন ছাত্রের বয়সের গড় দেওয়া আছে কত? 15.2 বছর। তাহলে 35 জন ছাত্রের মোট বয়সটা কত হবে বলো? গুণ করলে পেয়ে যাবো খুব সহজে। 35 গুণে 70 0, হাতে থেকে 7, 35 পাঁচে 5 পাঁচে 25-এ 5, 5 3 15, 15 7 175, 175 আর 7 যোগ করলে 182, 182 2, হাতে থাকে 18, 35 একে 35 আর 18 যোগ করলে 53। এর এক ঘর আগে দশমিক আছে, মানে এক ঘর আগে দশমিক বসবে, শূন্যটা কাটা যাবে, দশমিকটা উঠে যাবে, মানে 532। ঠিক আছে। এরপর কি বলেছে, 14 বছর বয়সে এক ছাত্র চলে গেলে অপর তিনজন ছাত্র ভর্তি হয়, মানে একটা ছাত্র যাচ্ছে, তিনটে ছাত্র ভর্তি হচ্ছে, তাহলে টোটাল ভর্তি হচ্ছে, টোটাল মানে টোটাল একজন চলে যাচ্ছে আর তিনজন ভর্তি হচ্ছে, থাকছে কজন? 35-এর সঙ্গে তিনজন যোগ করলো 38, আর একজন চলে যাচ্ছে মানে 37। ঠিক আছে, তিনজন যুক্ত হচ্ছে, একজন চলে যাচ্ছে মানে 37 হচ্ছে। সেই 37 জনের বয়সের গড়টা দেওয়া আছে দেখো কত? 15.5 বছর। তাহলে মোটটা কত হবে বলো? গুণ করলে পেয়ে যাবো। 37 পাঁচে 5 সাতে 35-এর 5, হাতে থাকে 3, 5 3 15, 3 18, মানে 185, 185-র 5 নামবে, হাতে থাকে 18। 37 পাঁচে 185, 185 18 যোগ করলে কত হবে? 203, 203-এর 3, হাতে থাকে 20। 37 একে 37 আর 20 যোগ করলে কত? 57। এরপর এক ঘর আগে দশমিক বসবে, এক ঘর আগে দশমিক বসিয়ে দাও। তো এটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কি পাবো? 0.514, 41.5। এটা পাচ্ছি কি, ওই যে আগে 35 জন ছিল, আবার 37 হয়েছে, তাদের মানে বয়সটা হচ্ছে 41.5। এরপর দেখো এখানে একটা ব্যাপার আছে, কি ব্যাপারটা দেখো, আগে দেখো কি ওই 35 জন ছিল, 14 বছর বয়সে একজন চলে গেছে আর তিনজন যুক্ত হয়েছে। তো 14 বছর বয়স যেটা চলে গেছে, তারপর তিনজন যে যুক্ত হয়েছে, মানে একজন গেছে আর তিনজন যুক্ত হয়েছে, ঠিক আছে, টোটাল 37 হয়েছে। কিন্তু একজন যে 14 বছর চলে গেছে, এই 14 বছরে যদি আমি যোগ করে দিই তাহলে ওই তিনজনের মোট বয়সটা পেয়ে যাব। ক্লিয়ার? যেহেতু 14 বছরটা চলে গেছে তার জন্য এখানে মাইনাসটা করা হয়েছে। এখানে যে পেয়েছি এটা কি 14 বছরটা বাদ আছে তো না, ওটা চলে গেছে। তো এই 14 বছর যদি যোগ করে দিই আমরা কীটা পেয়ে যাব? টোটাল যে তিনজন যুক্ত হয়েছে তাদের মোট বয়সটা কত হচ্ছে?
5, 4 একে 5, 4 একে 5, এটা হচ্ছে টোটাল যে তিনজন যুক্ত হয়েছে তাদের মোট বয়সটা। তো তিনজনের মোট বয়স যদি এটা হয়, গড় বয়স কত হবে? 55.5কে 3 দিয়ে ভাগ করো, মুখে মুখে করতে পারবে, 18.5, 3 দিয়ে ভাগ করলে 55.5কে 3 দিয়ে ভাগ করলে 18.5, এটা হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, 55 60 বছর দুজন মহিলার পরিবর্তে, তো 55 আর 60 যদি যোগ করে দিই কত হচ্ছে? 5 6 5 11, 115। মানে ওই দুজন মহিলার মোট বয়স কত? 115। এরপর কি হয়েছে দেখো, ওই দুজন মহিলার পরিবর্তে নতুন দুজন যে মহিলা যুক্ত হয়েছে, যুক্ত হওয়ার ফলে কি হয়েছে? গড় বয়সটা 2 বছর করে বৃদ্ধি পেয়েছে, তাই তো? তো গড় বয়সটা যদি 2 বছর বৃদ্ধি পায়, টোটাল বৃদ্ধি কত? 6 গুণিত 2, মানে 12 বছর বৃদ্ধি পেয়েছে। এই 115-র সাথে যদি আমি 12 যোগ করে দিই কত হচ্ছে? 127। এই 127টা হচ্ছে নতুন দুজন যে মহিলা যুক্ত হয়েছে তাদের মোট বয়সটা 127। ঠিক আছে, নতুন দুজন মহিলা যুক্ত হয়েছে তাদের মোট বয়সটা হচ্ছে 127। আমাকে বার করতে বলেছে গড় কত? গড় করতে গেলে 2 দিয়ে ভাগ করে দাও, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 2 6 12, 2 3 6 10, 2 5 10। ঠিক আছে, নতুন দুজন মহিলা যে যুক্ত হয়েছে তাদের গড় বয়স কত? 63.5 বছর। তো দেখো 56 32 যদি যোগ করি টোটাল কত হচ্ছে বলো? 6 2 8, 5 আর 3 8, 88। এটা হচ্ছে প্রকৃত ওই দুজনের মোট নাম্বার। আর লেখা হয়েছে কত? 42 আর 74 যোগ করো, 4 2 6, 7 আর 4 11। মানে নাম্বার ছিল 88, ভুল করে দুজনের নাম্বারটা 116 করে দিয়েছে। ঠিক আছে, যোগফলটা দুজনের নাম্বার যোগ করলে হচ্ছে 88, কিন্তু সেখানে যোগ করলে হচ্ছে 116 লেখা হয়েছে। মানে কত বেশি লেখা হয়েছে? বেশি লেখা হয়েছে, আমরা বিয়োগ করে দিচ্ছি, 8 8 16 অর্থাৎ 9 2, মানে 28 নাম্বার বেশি লেখা হয়েছে। তো 28 নাম্বার যে বেশি লেখা হয়েছে, ওটা বেশি লেখার ফলে গড়টা 71 চলে এসেছে। ক্লিয়ার? বেশি লেখার ফলে তো গড়টা 71 চলে এসেছে। তাহলে আমরা যদি প্রকৃত নাম্বারটা লিখতাম তাহলে কি হবে? এই 28-এর যদি গড় করি, গড়টা কতর মধ্যে করব? সবসময় 14-র মধ্যে করব। 2, এই যে দুইটা গড়টা কম হবে। ক্লিয়ার?
2 কম হবে গড়টার থেকে। তাহলে গড় ছিল 71, 71 থেকে 2 কম দাও কত? 69। গড়টা হবে 69। এই টাইপের অঙ্কগুলোতে আমরা দেখব কি বেশি লেখা হয়েছে না কম লেখা হয়েছে। যদি আমরা বেশি লিখে ফেলি সেক্ষেত্রে বিয়োগ করব, আর যদি কম লিখে ফেলি সেক্ষেত্রে যোগ করব। এভাবে গড় বার করে এই গড়টা বার করে প্রকৃত যে গড়টা থেকে সেখান থেকে যোগ বিয়োগটা করব। ক্লিয়ার? বছর 30 জন ছাত্রের গড় বয়স যদি 15 বছর হয়, মোট বয়সটা কত? 30 গুণিত 15 মানে 450 বছর, তাই তো? এটা হচ্ছে মোট। এরপর কি বলেছে, 20 বছর বয়সী এক ছাত্রের পরিবর্তে দুজন ছাত্র ভর্তি হলো যাদের বয়সের পার্থক্য 5 বছর। মানে একজন চলে গেছে আর দুজন ভর্তি হচ্ছে। তাহলে 30 থেকে একজন যদি চলে যায় 29 হয়, আবার দুজন যদি ভর্তি হয় মানে 31 হবে, মানে টোটাল সংখ্যাটা হচ্ছে 31। এদের বয়সের গড়টা কত বলেছে দেখো, 15 বছরই বলেছি। নতুন সবাইকার বয়সের গড় 15 বছর। তাহলে 31কে 15 দিয়ে গুণ করো কত, 15কে 15 5, আর থেকে 1, 15 3 45, 46, 465 বছর। এটা 30 জনের মোট বছর, এটা 31 জনের মোট বয়স হচ্ছে 465 বছর। পার্থক্য কত? পার্থক্য হচ্ছে দেখো 15 বছর, তাই তো? এরপর এখানে দেখো 30 জনের মধ্যে কি ওই 20 বছর বয়সী ছেলেটা ছিল, আর 31 জনের জন্য কি 20 বছর ছেলে বয়সী ছেলেটা বাদ গেছে, তাই তো? তার পরিবর্তে নতুন দুজন ভর্তি হয়েছে। তো এই 15-র সাথে যদি আমি 20 যোগ করে দিই, 35 যেটা হবে, 35 হবে ওই যে নতুন যে দুজন ভর্তি হচ্ছে তাদের বয়সের যোগফলটা। নতুন যে দুজন ভর্তি হচ্ছে তাদের বয়সের যোগফলটা 35। আর সেকেন্ড লাইনটা দেখো বলেছি দুজনের বয়সের পার্থক্য 5 বছর, মানে নতুন যে দুজন ভর্তি হচ্ছে একজনকার বয়স হচ্ছে 15 বছর আর একজনকার বয়স হচ্ছে 20 বছর। বয়সের পার্থক্যটা দেখো তাহলে 5 বছর হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা খুব সহজে বলতে পারি নতুন যে দুজন ভর্তি হয়েছে তাদের মধ্যে কম বয়সী ছেলের বয়স কত? 15 বছর। 15 বছর হচ্ছে আমাদের আনসার। অ্যাকচুয়ালি এখানে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে 20 বছর বয়সী ছেলেটা চলে গেছে, আবার যে নতুন দুজন ভর্তি হয়েছে একজনকার বয়স হচ্ছে 20 বছর আর একজনকার 15 বছর। তাহলে দেখো এই জিনিসগুলো সব ক্যালকুলেশনগুলো মিলে যাবে। এখানে দেখো 450 আছে, এখানে যোগটা কত 15 শুধুমাত্র বেড়েছে, একজন চলে গেছে আর দুজন বেড়েছে, 20 20 কেটে গেছে, দেখো 15 শুধুমাত্র বৃদ্ধি পাচ্ছে, দেখো এখানে 15 শুধুমাত্র বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। মানে এই ব্যাপার হয়েছে 20 বছর পরিবর্তে 20 বছর আর 15 বছর দুজন যুক্ত হয়েছে, তার ফলে 465 বছর টোটাল বয়সটা হয়েছে। আমাদেরকে কম বয়সী ছেলেটা বার করতে বলেছে, মানে কম বয়সী হচ্ছে 15 বছর।
তো আমি আগের ক্লাসে বলে দিয়েছি, যখনই অংশ দেওয়া থাকবে তোমরা সবসময় সমগ্র যাত্রাপথ মানে এক অংশ ধরে নেবে। তো 1 ডিভাইড বাই করবে অ্যান্সারটা। প্রথম অর্ধাংশ 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, মানে কি 1/2, এটা গেছে কত অংশ ডিভাইড বাই গতিবেগ 60 কিলোমিটার। বাকি পথের অর্ধাংশ, তো 1/2, বাকি থাকছে কত? বাকি থাকছে 1/2 অংশ, এর অর্ধাংশ মানে 1/2 মানে 1/4। এটা গেছে কি? এটা গেছে ওই যে 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাসে, এবং বাকি পথ 1/2 আর 1/4 যোগ করলে কত হচ্ছে? 2 দুগুণে 3/4। তো 3/4 হয়ে গেছে, বাকি থাকছে কত? 1 বিযুক্ত 3/4 করে দাও, মানে 1/4। এটা গেছে সাইকেলে 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগ। বা সেই ক্যালকুলেশনটা করলেও অ্যান্সার চলে আসবে। তো 1 বাই 1/120 যুক্ত 1/120 যুক্ত 1/40। তো 1 ডিভাইড বাই 120 লসাগু হবে 1 যুক্ত 1 40 তিনে। তো এটা ক্যালকুলেশন করলে কী হবে বলো? 1/3 4 5 গণিত 120টা উপরে চলে যাবে, 5 দুগুণে 10 20, 5 4 মানে 24 কিলোমিটার প্রতি ঘন্টা। গড় গতিবেগ হচ্ছে 24 কিলোমিটার প্রতি ঘন্টা। এক্স দ্বিতীয় সংখ্যাটা যদি এক্স হয় তাহলে প্রথম সংখ্যাটা কী হবে বলো? প্রথমটি দেখো দ্বিতীয়টির অর্ধেক, দ্বিতীয়টির অর্ধেক মানে x/2, এটা প্রথমটা, এটা দ্বিতীয়টা। আর তৃতীয় সংখ্যাটি কি? দ্বিতীয়টির দ্বিগুণ, মানে দ্বিতীয়টির দ্বিগুণ মানে হচ্ছে 2x। Clear? তৃতীয় সংখ্যাটি এক্স ধরেছি, প্রথমটা কি বলেছি? প্রথমটা হচ্ছে দ্বিতীয়টার অর্ধেক, আর তৃতীয় সংখ্যাটি কি বলেছি? দ্বিতীয়টার দ্বিগুণ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটে সংখ্যা পেয়ে গেছি। তো এদের যদি আমরা যোগ করি সমান কি হবে? তিনটে সংখ্যা যোগ মানে কি? ওই যে গড়টা 28 দেওয়া আছে, 28কে যদি 3 দিয়ে গুণ করি, 28কে 3 দিয়ে গুণ করলে আমরা তিনটি সংখ্যার সমষ্টি পেয়ে যাব। তো ক্যালকুলেশনটা করো এরপর, এটা করলে কত হবে? x 2x 4x মানে 7x/2 সমান হচ্ছে 28 গুণিত 3, 7 4-এ এক্স সমান কত হবে? 4 দুগুণে 8 3 24, এক্স সমান পাচ্ছি 24। আমাদেরকে বার করতে বলেছি কি তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি মানে 2x, 2x এর মান কত হবে? 2x এর মান হবে 48। তৃতীয় সংখ্যাটি হচ্ছে 48। এখানে দেখো তিনটে সংখ্যা আমরা ধরে নেব, প্রথম, দ্বিতীয় আর তৃতীয়, তাই তো? কি বলেছে দেখো, দ্বিতীয়টি প্রথমটির দ্বিগুণ, দ্বিতীয়টি প্রথমটির দ্বিগুণ, মানে প্রথমটা যদি এক্স ধরি দ্বিতীয়টা কত হবে? 2x। সহজ হিসাব, প্রথমটা যদি এক্স হয় দ্বিতীয়টা হবে 2x। তার তৃতীয় সংখ্যাটি কত হবে? তৃতীয় সংখ্যাটি কি বলেছে? প্রথমটির দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে তৃতীয় সংখ্যাটার তিন গুণ। তো দ্বিতীয় সংখ্যাটা যদি তৃতীয় সংখ্যাটার তিন গুণ হয়, তৃতীয় সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটার 1/3 হবে, তাই না? দ্বিতীয় সংখ্যাটা তৃতীয় সংখ্যাটার তিন গুণ, তাহলে তৃতীয় সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটার 1/3 হবে। সহজ হিসাব, সেটাই করেছি। তো এরপর কি বলেছে? সংখ্যা তিনটির গড় 44 হলে, তো এক্স যুক্ত 2x যুক্ত 2x/3 সংখ্যা তিনটির সমষ্টি সমান কত হবে? গড় 44 হলে 3 দিয়ে গুণ করে দাও, 3x আর 6 6 9x, 9 2 11x, 11x by 3 সমান হচ্ছে 44 গুণিত 3। ডাইরেক্ট কাটা 11 4, 4 3 12, 12 3 36, এক্স সমান কত হবে? 36। ঠিক আছে, তো আমাদেরকে বার করতে বলেছে সবচেয়ে বড় সংখ্যাটি কত। তো এক্স যদি 36 হয় 2x কত হবে? 2x হচ্ছে 72, 2xটা হচ্ছে সবচেয়ে বড়, আর করার দরকার নেই, মানে বড় সংখ্যাটি হচ্ছে 72।